বন্ধুরা, আজকে আমরা কোষীয় সংগঠন এই অধ্যায়ের টিস্যু সম্পর্কে আলোচনা করব। চলো আমরা টিস্যু জিনিসটা কি জেনে নিই। তো টিস্যু হচ্ছে গিয়ে যখন তোমাদের যে কোনো প্রাণীর দেহের মধ্যে অনেকগুলো কোষ একত্রে মিলে একটি কাজ করতে উদ্যোগী হয়, অর্থাৎ একটা সিঙ্গেল কাজ করার জন্য যখন অনেকগুলো কোষ একত্রে মিলিত হয় তখন ওই মিলিত কোষগুলোকে একসাথে বলা হয় হচ্ছে টিস্যু। অর্থাৎ অনেকগুলো কোষকে মিলে একত্রে টিস্যু বলা হয়। তো টিস্যু কাজের উপর ভিত্তি করে টিস্যুকে তোমার চার ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগটা হচ্ছে তোমার আবরণী টিস্যু, আবরণী কলা বা আবরণী টিস্যু, ইংলিশে বলা হয় তোমার এপিথেলিয়াল টিস্যু। সেকেন্ডটা হচ্ছে তোমার যোজক কলা বা ইংলিশে বলা হয় কানেকটিভ টিস্যু। তিন নম্বরটা হচ্ছে পেশি কলা বা মাস্কুলার টিস্যু। আর সবার শেষেরটা হচ্ছে স্নায়ু কলা বা হলো নার্ভ টিস্যু। আচ্ছা, চলো আমরা এক এক করে জেনে নিই কোন টিস্যুর কাজটা কি। আবরণী কলা বা আবরণী টিস্যু, এটা নিশ্চয়ই নাম শুনেই বুঝতে পারছো, এটা আবরণ তৈরি করে। মানে হচ্ছে কোনো একটা অঙ্গকে রক্ষা করার জন্য এর বাইরে যে আবরণটা যে টিস্যুতে তৈরি করা হয় তাকে বলা হয় আবরণী টিস্যু। যেমন মনে করো তোমার গায়ের ত্বক, তোমার গায়ের যে ত্বকটা আছে সেই ত্বকটা কিন্তু আসলে এক ধরনের আবরণী কলা বা এপিথেলিয়াল টিস্যুতে তৈরি করা হয়েছে। তোমার ত্বকের কাজটা কি? তোমার ভেতরে যত রকমের অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করা। তো এই কাজটা করার জন্যই আসলে আবরণী কলা বা এপিথেলিয়াল টিস্যু দরকার হয়েছে। সুতরাং তোমার ত্বক হচ্ছে এক ধরনের আবরণী কলা। যোজক কলা কি? যোজক বা সংযোজন মানে কি আসলে এক ধরনের সংযোগ স্থাপন করা, তাই না? তো যোজক কলার কাজও সেম, অনেক ধরনের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তোমার সংযোজন স্থাপন করার জন্যই যোজক কলার সৃষ্টি। যেমন ধরো রক্ত বা ধরো তরুণাস্থি, এই জিনিসগুলো আসলে কি করে? এই জিনিসগুলো আসলে বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করে। এই জন্য এটাকে বলা হয় তোমার যোজক কলা বা কানেকটিভ টিস্যু। পেশি কলা কি? পেশি কলা হচ্ছে আমাদের দেহের পেশিগুলোকে নাড়ানোর জন্য যে কলা ব্যবহার করা হয়। তো পেশি কলা আসলে দুই ভাগে ভাগ করা হয়। একটা ভাগ হচ্ছে কি আসলে ঐচ্ছিক পেশি, আর আরেকটা ভাগ হচ্ছে আসলে অনৈচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি কোনটা? ঐচ্ছিক পেশি হচ্ছে কি আমাদের দেহের যে সকল পেশি আমরা ইচ্ছা করে, মানে আমাদের ইচ্ছা হলেই আমরা নাড়াতে পারি, সেগুলোকে বলা হয় ঐচ্ছিক পেশি। যেমন মনে করো তোমার হাত বা পা তুমি নাড়াচ্ছ, তোমার মাথা তুমি ঘোরাচ্ছ, এই কাজগুলো কিন্তু তুমি চাইলেই করতে পারছো, তাই না? তাহলে এই কাজগুলো মানে হাত পা নাড়ানোর জন্য যে পেশি আছে, যে পেশি কলা কাজ করে, সেগুলোকে বলা হয় ঐচ্ছিক পেশি কলা। তাহলে অনৈচ্ছিক পেশি কলা কোনটা? অনৈচ্ছিক পেশি কলার উদাহরণ বলা যায় হচ্ছে ধরো তোমার পাকস্থলীতে পরিপাকতন্ত্রের জন্য যে সকল পেশি কাজ করছে, এই পেশিগুলো কিন্তু তুমি চাইলেই কন্ট্রোল করতে পারবে না, তুমি চাইলে কিন্তু তুমি যা খেয়েছো তা হজম করা বন্ধ করতে পারবে না। এটা কিন্তু সম্পূর্ণ তোমার ইচ্ছার বিরুদ্ধে, তুমি চাইলেও হবে না চাইলেও হবে। সুতরাং এগুলো হচ্ছে অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশির আরেকটি বিশেষ উদাহরণ আছে, এটাকে বলা হয় হৃৎপেশি। হৃৎপেশির কাজটা কি? তুমি জন্মের পর থেকে তুমি তোমার মৃত্যুর আগ পর্যন্ত সারা জীবন তোমার হৃৎপিণ্ড কিন্তু একটা নির্দিষ্ট গতিতে তোমার রক্ত সঞ্চালন করে যাবে। এই রক্ত সঞ্চালনটা কিন্তু তোমার উপর নির্ভর করছে না, তুমি চাইলেও হবে, তুমি না চাইলেও হবে, তুমি ঘুমের মধ্যেও হবে, তুমি জেগে থাকলেও হবে। তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করে কিন্তু হৃৎপিণ্ড কাজ করছে না, সেটা সম্পূর্ণ কিন্তু নিজের উপর নির্ভরশীল, তোমার উপর কিন্তু নির্ভরশীল না। অর্থাৎ তোমার ইচ্ছার উপর যেহেতু ডিপেন্ড করছে না, এজন্য হৃৎপেশি বা হৃৎপিণ্ডের পেশিকলাকে বলা হয় অনৈচ্ছিক পেশি। সর্বশেষ হচ্ছে স্নায়ুকলা। তো স্নায়ুকলা বোঝার জন্য চলো আমরা একটা স্নায়ুকলার ছবি এঁকে বুঝে ফেলি। আচ্ছা, মোটামুটিভাবে স্নায়ু টিস্যুর একটা রাফ ছবি হচ্ছে গিয়ে এরকম। তো তোমার স্নায়ু বা মস্তিষ্কের স্নায়ু যে টিস্যু দিয়ে গঠিত হয় তাকে বলা হয় স্নায়ু টিস্যু। তো স্নায়ু টিস্যু মোটামুটিভাবে তিনটা অংশ দিয়ে গঠিত। প্রথম অংশটা হচ্ছে কোষদেহ, দ্বিতীয় পার্টটা হচ্ছে অ্যাক্সন, আর লাস্ট পার্টটা হচ্ছে ডেনড্রন। কোষদেহ, অ্যাক্সন এবং ডেনড্রন এই তিনটি পার্ট নিয়ে স্নায়ু টিস্যু গঠিত। স্নায়ু টিস্যুর কাজটা আসলে কি? স্নায়ু টিস্যু আসলে তোমার মস্তিষ্কে নানা রকম উদ্দীপনায় সাড়া দেয় এবং আরেকটি ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে গিয়ে এটা মানুষের মেমোরিকে ধরে রাখতে পারে। এই যে একটি স্নায়ু টিস্যুর অ্যাক্সন এবং অপর একটি স্নায়ু টিস্যুর ডেনড্রন পাশাপাশিভাবে থেকে একসাথে মিলে একটা গঠন তৈরি করে, সেই গঠনটাকে বলা হয় তোমার সিন্যাপস। এই সিন্যাপসের মাধ্যমে তোমার এক স্নায়ু টিস্যু থেকে অন্য স্নায়ু টিস্যুতে তোমার সিগন্যাল বা কোনো উদ্দীপনা প্রবাহিত হয় এবং মেমোরিও তোমার মনে থাকে, সংরক্ষণ করা হয়। আচ্ছা, তো স্নায়ু টিস্যুর মধ্যে এইটা হচ্ছে কোষদেহ, এটা তোমার হচ্ছে গিয়ে নিউক্লিয়াস, এটা হচ্ছে গিয়ে অ্যাক্সন, এটা ডেনড্রন, এটা হচ্ছে তোমার পুরোপুরি স্নায়ু টিস্যুর একটা ছবি। তোমার শরীরের যে কোনো সমস্যা বা যে কোনো অনুভূতি তোমার আসলে এই স্নায়ু টিস্যুর মধ্যে দিয়েই তোমার মস্তিষ্কে এসে পৌঁছায়। ধরো একটি মশা তোমার হাতে কামড় দিল, তোমার এই যে মশা কামড় দিচ্ছে এইটার সংকেতও কিন্তু স্নায়ু টিস্যুর মাধ্যমে তোমার মস্তিষ্কে এসে পৌঁছায় এবং মস্তিষ্ক যখন সিদ্ধান্ত নেয় যে এই মশাটাকে মারতে হবে, তখন এই হাতটাকে চালনা করার যে সংকেত, সেই সংকেতও কিন্তু এই স্নায়ু টিস্যুর মাধ্যমেই তোমার হাতে গিয়ে পৌঁছায়। সো বুঝতেই পারছো স্নায়ু টিস্যু কতটা ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে। আশা করি তোমরা চার রকমের টিস্যু অর্থাৎ আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু এবং স্নায়ু টিস্যু সম্পর্কে বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।